আসসালামু আলাইকুম। গুগল ম্যাপে কিভাবে লোকেশন শেয়ার করবেন? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনার লোকেশন অন্য কাউকে কিভাবে শেয়ার করবেন। আমাদের অনেক সময় প্রয়োজন হয় অন্য কাউকে লোকেশন শেয়ার করার জন্য। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে জিপিএস কালেকশনটা দেওয়ার পরে আপনাদের মোবাইল থেকে এই যে গুগল ম্যাপে চলে যাবেন। এখানে যাওয়ার পরে এখানে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এই যে এই অপশনটার মধ্যে ক্লিক করে আপনার লোকেশনটি নিশ্চিত করবেন। করার পরে আপনি ডান পাশে দেখতে পারবেন আপনার জিমেলের লোগোটি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন লোকেশন শেয়ারিং নামে একটা অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা আছে শেয়ার লোকেশন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে প্রথমে উপরে দেখেন রয়েছে ফর এক ঘন্টা, অর্থাৎ এক ঘন্টা যদি আপনি দিয়ে রাখেন এক ঘন্টা, যদি কোন যে না আর দুই ঘন্টা তিন ঘন্টা এভাবে বাড়ায় দিতে পারেন। এবং আপনারা চাইলে এখানে নিচে লেখা আছে until you turn this is off, ঠিক আছে, অর্থাৎ আপনি যতক্ষণ ইচ্ছে ততক্ষণ রাখতে পারেন। তাই এটা আমি এক ঘন্টা দিয়ে দিলাম। এরপর নিচে আপনারা দেখতে পারবেন মেসেঞ্জার, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, যেখানে ইচ্ছা সেখানে কিন্তু আপনি লোকেশনটি শেয়ার করতে পারবেন। তা আমি মেসেঞ্জারে দিব, তো এখানে চ্যাটে গেলাম। এরপর দেখেন লেখা আছে don't show this is again, তারপর শেয়ার নাওতে ক্লিক করবেন। শেয়ার নাওতে ক্লিক করলে মেসেঞ্জারে কিন্তু চলে আসবে, অর্থাৎ এখানে আপনি দেখতে পারবেন, ঠিক আছে। তা আপনারা চাইলে এখানে সেন্ড অপশনে ক্লিক করে কিন্তু আপনার লোকেশনটি শেয়ার করতে পারেন। এখন যদি আমি মেসেঞ্জারে চলে আসি, এখানে দেখেন তার কাছে লোকেশন শেয়ার হয়ে গেছে। সে চাইলে এখানে ক্লিক করে আমি যেখানে আছে আমার অবস্থানে সে আসতে পারে, ঠিক আছে, খুব ইজি ভাবে। সবাই ভালো থাকবে।